উনি আবার ডাক্তারও, হোমিও ডাক্তার, হ্যাঁ, নোয়াগাঁও ওনার বাড়ি। আমার এই ভাইটাকে আমরা আজকের এই মাহফিলে হযরত উসামা সাহেবের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা ফুলের মালা দিয়া আমাদের ধর্মে আমরা গ্রহণ করতে চাই। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লামা উসামার আগমন, আল্লামা উসামার আগমন। হেদায়েতুল্লাহ ভাইয়ের হায়াতে আল্লাহ বরকত দান করেন, বলেন আমিন। হেদায়েতুল্লাহ ভাই ইসলাম কবুল করেছে, আল্লাহ তার দ্বীনের পথকে সহজ করে দেন, বলেন আমিন।
সূর্যকান্তি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বালিকা মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে প্রথম বার্ষিক মাহফিলের শেষ অধিবেশন শেষ অধিবেশন।
আজকের এই মাহফিলটা বিশেষভাবে সফল এ কারণে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, একজন ভাই তিনি শিরকি ধর্ম এবং পৌত্তলিকতা ছেড়ে শান্তি, ন্যায় এবং ইনসাফের ধর্ম রবের পক্ষ থেকে নির্বাচিত এবং মনোনীত একমাত্র দিন ইসলামের মধ্যে প্রবেশ করেছেন এবং এই মাহফিলই তাকে বরণ করে নেওয়া হয়েছে। রব্বুল আলামিন আমাদের এই ভাইকে কবুল করে নিন। রব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত তাকে হেদায়েতের উপর কায়েম এবং দায়েম থাকার তৌফিক দান করুন। নামটাও বড় সুন্দর, হেদায়েতুল্লাহ। হেদায়েত শব্দের সাথে তো আমরা সকলেই পরিচিত, তো যার নামের মধ্যেই লুকিয়ে আছে হেদায়েতের কথা, আল্লাহ তাআলা যদি চান আল্লাহ তাআলা তাকেও ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর অটল শুধু রাখবেন এমনই না, বরং তাকে তো রাখবেনই, তার দ্বারা গোটা এক জাতির জন্য হেদায়েতের পথ সুগম করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে কি না পারেন। যে ওমর রাদিয়াল্লাহু আনহু বের হয়েছিলেন নবীর কল্লা কাটবেন বলে, আল্লাহ সেই ওমরকেই যখন নবীজির দোয়ার বরকতে কবুল করেছেন, আল্লাহ তাকে এমন বানিয়ে দিয়েছেন। আমার নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো সেই নবী হতো ওমর। তা আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের এই ভাইকে আল্লাহ তাআলা দ্বীনের একজন খাঁটি পথ প্রদর্শক হিসাবে, যার দ্বারা মানবতা অন্ধকার থেকে আলোর পথে আসবে, সেই তৌফিক দান করুন। এবং আমাদের সবাইকেও এই ইসলামের দাওয়াতকে, ইসলামের সৌন্দর্যকে সকল অমুসলিমের সামনে সুন্দরভাবে তুলে ধরার তৌফিক দান করুন। বড় পীর মহিউসুন্নাহ শেখ আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে লেখা আছে, তার এমন কোনো মজলিস ছিল না, এমন কোনো মাহফিল ছিল না, এমন কোনো সভা ছিল না যেখানে কেউ না কেউ কালেমা পড়ে মুসলমান হয় নাই।
কখনো এমনও হয়েছে এক মজলিসের মধ্যে কয়েক ডজন, কখনো কয়েক ডজন না কয়েকশো মানুষ এক মাহফিলে এক মজলিসে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এবার চিন্তা করেন যে আল্লাহর বান্দা যেদিন থেকে দাওয়াত দেওয়া শুরু করেছেন সেদিন থেকে তার জীবনের শেষ পর্যন্ত, অফাত পর্যন্ত কত হাজার না কত লক্ষ কোটি মানুষকে দিন কবুল করার একটা ওসিলা হয়ে গিয়েছেন। তা আমরা তো তাদের নামগুলো শ্রদ্ধার সাথে স্মরণ করি, কিন্তু নাম নিলেই দায়িত্ব শেষ হয়ে যায় না, তাদের আদর্শও তো ধারণ করতে হবে। আমরা যদিও তাদের মতো এত বড় আল্লাহ আল্লাহ হতে পারি নাই, এত বড় হক্কানি হতে পারি নাই, কিন্তু যতটুকু আছি নাই মামার চাইতে কানা মামা তো ভালো। আমাদের প্রত্যেকের উচিত হেদায়েতকে জাতির সামনে তুলে ধরা, যাতে করে এই মানুষগুলো না বুঝে আমাদের বিরোধিতা না করে, না বুঝে যুদ্ধের ডাক পর্যন্ত দিয়ে না বসে। বাস্তবতা এটাই। এখন যারা আমাদেরকে মেরেও ফেলতে চায়, এমনকি বাংলাদেশ পাকিস্তান থেকে শুরু করে আটটা দেশকে ধ্বংস করে একটা হিন্দু দেশ গঠন করতে চায়, এদের বড় একটা অংশ অবুঝ, তারা আল্লাহকে চেনে নাই, রাসূলকে চেনে নাই। যদি আল্লাহকে চিনত, আল্লাহর আল্লাহর পরে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিতে পারতো না। যদি আমার রাসূলকে চিনত, আরে যেই রাসূলকে পাথর চিনেছে, যে রাসূলকে গাছ চিনেছে, আরে যে রাসূলকে আসমান জমিনে সবাই চিনেছে, আমার নবী বলেন মা মিন শাই, এমন কোন জিনিস নাই, ফিল আরদি ওয়ালা ফিস সামা, না আসমানে আর না জমিনে, ইল্লা ইয়ালামু আন্নী রাসূলুল্লাহ, যেটা জানে না যে আমি আল্লাহর রাসূল, ইল্লা আসিয়াল জিন্নি ওয়াল ইনস, একমাত্র কিছু হতভাগা অবাধ্য নাফরমান জিন আর ইনসান বাদে এমন কোন বস্তু নাই, এমন কোন জিনিস নাই যেটা জানে না, মানে না, স্বীকার করে না যে আমি আল্লাহর রসুল। তো যেই রাসূলকে সবাই চিনেছে, সেই রাসূলকে পারত না অস্বীকার করতে, পারত না তার সাথে বেয়াদবি করতে, পারত না তার বিরুদ্ধে যুদ্ধের ডাক দিতে। তো তাদের বড় একটা অংশই এখনো অবুঝ রয়ে গিয়েছে। তো আমরা যদি প্রত্যেকে দ্বীনের দায়ী হয়ে যায়, প্রত্যেকে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবী বলেন আমার থেকে একটা আয়াত জানলে ওই আয়াতটাও পৌঁছে দিয়ে অন্যদের কাছে। এভাবে প্রত্যেকে যদি দ্বীনের দাওয়াত তুলে ধরি, ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে না যেদিন গোটা অঞ্চলের চিত্রই আমূল বদলে যাবে। তা আজকে এই মাহফিল থেকে প্রত্যেকে নিয়ত করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ, যে আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত দ্বীনের দাওয়াত দিয়েই যাব। হ্যাঁ, কে শুনলো আর কে শুনলো না, কে মানলো আর কে মানলো না, তা দেখা আমার দায়িত্ব না, এটা দেখবেন রব্বুল আলামিন আল্লাহ তাআলা। আমার দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। কত নবী শত শত বছর দাওয়াত দিয়েছেন, কিন্তু একশো লোকও তার উপর ঈমান আনে নাই, বরঞ্চ তাকে মেরেছে, রক্ত ঝরিয়েছে। কারো বলার হিম্মত আছে যে সেই নবী ব্যর্থ হয়ে গিয়েছেন? কারণ নবীর দায়িত্ব পৌঁছে দেওয়া, নবীর দায়িত্ব জাতির সামনে হক স্পষ্ট করে দেওয়া। কে মানলো আর কে মানলো না এটা দেখা নবীর দায়িত্ব না, এই ফয়সালা করবেন আল্লাহ তাআলা। তো সুতরাং আমাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই, দাওয়াত দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। যদি না মানে এতে এক গুণ লাভ যে আমি আমার দাওয়াত দেওয়ার সওয়াব পেয়ে যাব, আর যদি মানে দুই গুণ লাভ, দুই গুণ লাভ। একে তো দাওয়াত দেওয়ার সওয়াব পাবো পাবোই, আর এই আল্লাহর বান্দা যতদিন পর্যন্ত ইসলামের উপর অটল থাকবে, অবিচল থাকবে, সে যত নেক আমল করবে আল্লাহ তাকে তো পরিপূর্ণ সওয়াব দেবেন দেবেনই, আমাকে দাওয়াতের বরকতে সমপরিমাণ সওয়াব আল্লাহ এমনি দিয়ে দিবেন। এজন্য আমি আপনি গোটা উম্মত মিলে যত আমল করব, আমার রাসূল রওজায়ে আতহারে শুয়ে শুয়ে সবগুলো সওয়াব পাবেন। নিজে যা আমল করেছেন ওটা সওয়াব তো আছেই, আমি আপনি যত আমল করব সব আমলের সওয়াবও আল্লাহ রাসূল পাচ্ছেন, কারণ উম্মতের ঈমান এসেছে সেই নবীজির বরকতেই তো। হ্যাঁ, সুতরাং আজকে আমি যেহেতু আমাদের এক ভাই ইসলাম কবুল করেছেন, এটাকে সামনে রেখে এই ইসলাম সম্পর্কে মৌলিক কয়েকটা বার্তা দিয়ে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। লম্বা চওড়া আলাপ করার ইচ্ছা নেই এবং হাতে সময়ও নেই, কিন্তু প্রতিটা কথা আমার অনুরোধ থাকবে শুধু এই কান দিয়ে শুনবেন না, দিলের মধ্যে ধারণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক নম্বর বিষয়, ইসলাম আর মুসলিম মানে কি? কবরের মধ্যেও কিন্তু এটা নিয়ে প্রশ্ন হবে। দ্বিতীয় প্রশ্নই তো এটা, অমা দীনুক, তোর দিন কি রে বান্দা, তোর ধর্ম কি, তোর আদর্শ কি? যে ইসলামকে দিন বানাতে পেরেছে তার জবান থেকে বের হবে দিন ইয়াল ইসলাম। আর যে ইসলামকে আদর্শ বানাতে পারে নাই সে আফসোস করে বলবে, হাদিসে আছে, হা হা লাদ্রি, হা আফসোস, হা আফসোস, আল্লাহ আমি তো জানি না আসলে আমার দিন কি, আমার আদর্শ কি, আমার ধর্ম কি। তো ইসলাম কাকে বলে আর মুসলিম কাকে বলে? এক নম্বর বিষয় এটা। ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। ইসলামের অর্থ কি? আজকাল অনেক বাঙালি বলে, যদি জিজ্ঞেস করি ইসলাম অর্থ কি, বলে শান্তি। আরে ভাই, ইসলাম অর্থ শান্তি, তাহলে সালাম অর্থ কি? সালাম আর ইসলাম কি এক শব্দ না দুই শব্দ? শব্দ যদি দুইটা হয় অর্থ এক হবে না আলাদা হবে? তা আসসালামু আলাইকুম মানে তোমার উপর শান্তি বর্ষণ হোক, সেটা ভিন্ন আলাপ। কিন্তু আমাদের ধর্মের নাম কি আসসালাম না আল ইসলাম? কি ধর্মের নাম আসসালাম না আল ইসলাম? আল ইসলাম মানে হলো সারেন্ডার করা, আত্মসমর্পণ করা। কার সামনে? আল্লাহর সামনে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, আমি নিজেকে সঁপে দিলাম, নিজেকে অভিমুখী করলাম ওই আল্লাহর উদ্দেশ্যে যিনি সবগুলো আসমানও সৃষ্টি করেছেন, জমিনও সৃষ্টি করেছেন, তার সামনে নিজেকে সঁপে দিলাম হানিফা। হানিফা মানে তাওহীদের সাথে, একত্ববাদের সাথে। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি জীবনেও শিরিক করব না তার সাথে। তাহলে ইসলাম মানে আত্মসমর্পণ করা, মাথা থেকে পা প্রতিটা অঙ্গকে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে শুরু করে প্রতিটা সেক্টরকে, জন্ম থেকে মৃত্যু, মাথার চুল থেকে পায়ের নখ, প্রতিটা মুহূর্তকে, প্রতিটা জিনিসকে সঁপে দিতে হবে রবের সামনে। কারণ আমি তো বান্দা, আমি তো গোলাম, আমার সবচাইতে বড় পরিচয় আমি বান্দা। এমনকি শুধু আমি বলে কথা না, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারও প্রথম পরিচয় তিনি আল্লাহর বান্দা। আমরা কালেমা পড়ি না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এক নম্বর পরিচয় আবদুহু, আবদুহু, তিনি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। দুই নম্বর পরিচয় ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর রাসূল। তো রাসূলের এক নম্বর পরিচয় ঘোষণা দিচ্ছি তিনি আল্লাহর বান্দা। তার মানে মানুষের জন্য আল্লাহর বান্দা হওয়ার চাইতে বড় মর্যাদা, বড় মাকাম কিছু হতেই পারে না। হ্যাঁ, দুনিয়ার কোন মানুষের বান্দা হওয়া, গোলাম হওয়া লজ্জার, কিন্তু যিনি সৃষ্টি করেছেন, যিনি জীবন দিয়েছেন, যিনি প্রতি মুহূর্তে আমাকে আপনাকে পরিচালনা করেন, তার বান্দা হওয়া গর্বের। যেমন আপনি আরেকজনের খেদমত করবেন, সেবা করবেন পয়সার বিনিময়ে, এটা আপনার কাছে লজ্জার মনে হতে পারে, কিন্তু যেই মা আপনাকে জন্ম দিয়েছে, আরে কোনো পয়সা না, কোনো বিনিময় না, নিজের চামড়াকে কেটে যদি ওই মায়ের একটা জুতো বানিয়ে দিতে পারেন, এটাও মোটেও লজ্জার না, বরং এটাই গর্বের এবং গৌরবের। তো মা বড় না আল্লাহ বড়? আরে গোটা দুনিয়ার সবকিছু দিয়ে দিল, মায়ের এক ফোঁটা দুধের দামই তো পরিশোধ করা যাবে না। তো যেই মা আমাকে জীবন দেয় নাই, জাস্ট একটা ওসিলা মাত্র, সেই মায়ের চাইতে যিনি হাজার লক্ষ কোটি গুণ বড়, সেই রব্বুল আলামিনের জন্য যদি সব কোরবান করে দেই, তবুও তো একটা নেয়ামতেরও বিনিময় হবে না। সব জায়গায় বিনিময়ের কথা চলে না রে ভাই। মনে করেন আমি বড় হয়েছে, অনেক টাকা হয়েছে আমার, এখন গিয়ে যদি বাবাকে বলি, বাবা ছোটবেলায় তো আমার পেছনে অনেক পয়সা খরচ করেছো, আমাকে একটা স্টেটমেন্ট দাও তো যে মোট কত খরচ হয়েছে, আমি একেবারে পাই টু পাই সব পয়সা পরিশোধ করে দেব। এ কথা গিয়ে যদি আমার বাবাকে বলি, আপনারাই জবাব দেন, বাবা খুশি হবে না বেজার হবে? আরে তুই কিসের বিনিময়ের কথা বলছিস নেমো খারাপ, আমি যেই সময়ে তোর পেছনে খরচ করেছি ওরকম একটা পয়সার বিনিময়ে তুই যদি এক কোটি টাকা দিস, তবুও তো কিছুতেই ওর বিনিময় হবে না, হওয়া সম্ভব না। সব জায়গায় বিনিময়ের কথা চলে না। তো রব্বুল আলামিন যে জীবন দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, প্রতি মুহূর্তে আমাদেরকে তার নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, এগুলোর বিনিময়ের প্রশ্ন তোলাও তো বান্দার জন্য সাজে না। তা আমাদের পরিচয় তো এটা, আমরা তার গোলাম, তার বান্দা। তো গোলামের বৈশিষ্ট্য কি? গোলামের বৈশিষ্ট্য হলো মনিবের চাওয়াই তার চাওয়া, মনিবের কথাই তার কথা, মনিব যা বলে এর বাইরে সে যায় না, মনিব যা আদেশ করেছে এর বাইরে কোনো কিছু করার এখতিয়ার সে রাখে না। আজকের পৃথিবীতে ইসলাম আর কুফুরের মধ্যে, ইসলাম আর জাহেলিয়াতের মধ্যে, দিন আর সেকুলারিজমের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে, এর মূলেই হয়েছে, মূলেই রয়েছে এই হাকিকত বুঝতে না পারা। বলবেন কিভাবে?
যখন আপনি মেনে নিলেন আমি গোলাম, আমি বান্দা, আমি আত্মসমর্পণকারী, তখন কি কাপড় পরবেন, মুখটারে কেমন বানাবেন, আপনার ফ্যাশন কি হবে, আপনার ড্রেস কেমন হবে, আপনার সভ্যতা, সংস্কৃতি, আইন কানুন, অর্থনীতি, রাজনীতি কি হবে না হবে, সব কিছু সঁপে দিতে হবে মনিবের ইচ্ছার সামনে। তো এখন যে মেয়েগুলো বলে আমার দেহ আমার চয়েস, আমার জীবন আমার স্বাধীনতা, আমার যা মনে চায় তা করব, যে পথে মনে চায় সে পথে চলবো, এমনকি দেখেন না ছেলে হয়ে যায় মেয়ে, মেয়ে হয়ে যায় ছেলে, কি আজীব আজীব তামাশা শুরু হয়েছে। এমনকি রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, বিচার আচার বলেন, আইন বলেন, কানুন বলেন, বিধান বলেন, সংবিধান বলেন, সব জায়গা থেকে কোরআন আর সুন্নাহকে ঝেঁটিয়ে বিদায় করার ষড়যন্ত্র শুরু করেছে। কোরআনে কি আছে এটা দেখে না, ওর মাথায় কি এসেছে সেটা সে দেখে। তার মানে ওর মস্তিষ্কের দাম নাউজুবিল্লাহ ওর কাছে কোরআনের চাইতে বেশি হয়ে গিয়েছে। কোরআনে চোরের সাজা আছে নাকি নাই, ডাকাতের শাস্তির কথা আছে নাকি নাই, ধর্মত্যাগী কি হবে না হবে এবং কোন পাপীর কি সাজা দিতে হবে কোরআনে আছে নাকি নাই? তো যেই কোর্ট এই কোরআন থেকে আইন নেয় না, বরঞ্চ তাদের আইনগুলো মানুষ বানায় নিজেদের মস্তিষ্ক দিয়ে, অথবা বানায় কাফের মুশরিকদের দেশে কি চলে না চলে এগুলো দেখে, সে নিজেকে কোন মুখে মুসলমান দাবি করতে পারে? সে তো নিজেকে সঁপে দেয় নাই আল্লাহর সামনে, সে নিজেকে সঁপে দিয়েছে আকলের সামনে, নিজেকে সঁপে দিয়েছে নফসের সামনে। এমনকি আমি শতভাগ দায়িত্ব নিয়ে বলছি, এই যে কোরআনের শুরুতে আল্লাহ জানিয়েছেন যে মুত্তাকি কারা, মুত্তাকির এক নম্বর পরিচয় হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর ঈমান রাখে। আর গায়েব মানে যা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, এমনকি আকলেও সব ক্যাচ করে না, এর ঊর্ধ্বে কিন্তু ওহিতে এসেছে, হয়তো কোরআনে না হলে হাদিসে। বুঝে ধরলেও মানে, বুঝে না ধরলেও মানে। আলিফ লাম মিম কার বুঝে ধরে, হা মিম কার বুঝে ধরে? কোরআনের অনেক আয়াতে তো আমাদের বুঝে ধরে না, কিন্তু যখন জেনেছে রব বলেছেন, এর উপর কোনো আপত্তি চলবে না, চলতে পারে না, বুঝে আসলেও মানে, বুঝে না আসলেও মানে। আর ইসলামের কয়টা জিনিস বুঝে আসে? আপনি ইস্তেঞ্জা করলেন, পেশাব করলেন অথবা মলত্যাগ করলেন, পরবর্তীতে ইসলাম আপনাকে বলবে নামাজ পড়বি, ভালো কথা, আগে উজু কর। উজুর মধ্যে আপনাকে চারটা কাজ করতেই হবে ফরজ, এর মধ্যে তিনটা অঙ্গ ধৌত করা, একটা অঙ্গ মাসেহ করা। আমাকে বলেন, আপনি মল মূত্র ত্যাগ করলেন কোন রাস্তা দিয়ে, আর উজুতে এসে ধৌত করছেন আর মাসেহ করছেন কোন জায়গা? এই যে হাত ধৌত করছেন, কেন হাত দিয়ে তো মলমূত্র বের হয় নাই? এই যে মাথা মাসেহ করছেন, আরে মাথায় তো মলমূত্র লাগেই নাই, তো বের হলো কোন জায়গা দিয়ে? ধৌত করছেন কোন জায়গা? আরে যুক্তি কি, আরে রহস্য কি, আরে রাখ তোর যুক্তি, রাখ তোর রহস্য। যুক্তিতে ধরলেও মানে, যুক্তিতে না ধরলেও মানে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে এসে মেরাজের সংবাদ কে দিয়েছে প্রথমে? আরে প্রথমে নবী দেয় নাই, প্রথমে তার সাহাবীরা দেয় নাই, প্রথমে এসে মুশরিকরা দিয়েছে। কি রে আবু বকর, কারে নবী মানিস রে পাগলা? আরে সে বলছে রাতের সামান্য সময়ে নাকি একেবারে উম্মে হানির ঘর থেকে বাইতুল মাকদিস হয়ে একেবারে সেই আরশে মুআল্লা একে সাত আসমান অতিক্রম করে আবার ফিরে এসেছে নিজের ঘরে। কিভাবে সম্ভব? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জাস্ট একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আগে বলো বাস্তবেই তিনি বলেছেন কিনা, নাকি এটা তোমাদের প্রোপাগান্ডা, তোমাদের অপবাদ? বলল হ্যাঁ। সবাই মিলে বলছে হ্যাঁ সে বলেছে, বলেছে দেখেই তো আমরা তাকে পাগল বলছি, তুমি কি বলো এ ব্যাপারে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি তিনি বলে থাকেন আমি মানি, শতবার মানি, হাজারবার মানি, কারণ এর চাইতে বড় বিষয়ও তাকে মানতে আমার অন্তরে কোনো দ্বিধা সংকোচ কাজ করে না। তো মুসলিম মানি এটা। ইসলামের কয়টা জিনিস বুঝে ধরবে? মৃত্যু পরবর্তী যা কিছু আছে এর কোনটা এমন যেটা আমরা পুরোপুরি কল্পনা করতে পারি? এমনকি ইমানের মৌলিক যে স্তরগুলো, ধরেন সাতটা বিষয়ের ঘোষণা দেই আমরা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর মধ্যে কয়টা বোঝেন, কতটুকু বোঝেন? এক নম্বরে আসেন আমানতু বিল্লাহ, ঈমান আনলাম আল্লাহর উপর। আল্লাহ দেখতে কেমন? আল্লাহ তাআলা সম্পর্কে কি ভাবতে পারবেন আপনি? আল্লাহ তো আপনার ভাবনার ঊর্ধ্বে। আল্লাহ নিজে যা জানিয়েছেন কোরআনে অথবা নবীজি যা বলেছেন হাদিসে, এর বাইরে আল্লাহ সম্পর্কে কিছু তো ধরবেই না কারো মাথায়, ধরা সম্ভবই না। তো রব্বুল আলামিনরাই তো পুরোপুরি চিনলেন না, এমনকি নিষেধ করা আছে আল্লাহরে নিয়ে ভেবো না, আল্লাহর মাখলুক নিয়ে ভেবো, কারণ আল্লাহরে নিয়ে ভাবতে গেলে কোনো কুল কিনারা পাবা না। তাহলে আল্লাহরে দেখি নাই নাকি দেখেছেন আপনারা? আরে দেখেছেন নাকি? আল্লাহরে দেখি নাই, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয় নাই, আল্লাহরে তো পুরোপুরি আমরা বুঝতেই সক্ষম হই না। তাতে কি? আমাদের ইমানের এক নম্বর ভিত্তি হলো ইমান বিল্লাহ, আল্লাহরে মানি। দুই নম্বরে মালাইকাতিহি, আরে ফেরেশতা মোট কয়জন পড়লে বলেন দেখি, মোট একটা সংখ্যাটাই বলেন, বাকি গুণ রাখেন। ফেরেশতা মোট কয়জন পড়লে বলেন দেখি। আপনি জবাব দিবেন হুজুর কয়জন ফেরেশতা এটা বুঝে না ধরলো ফেরেশতা সেটা যে আছে, যেহেতু কোরআনে আছে হাদিসে আছে, ব্যাস আমি মানি, আমি অত জানি না অত বুঝি না তাও মানি। তারপরে আপনি ঘোষণা দিচ্ছেন কিতাবের কথা, তা আসমানি কিতাব মোট কয়টা, কোন কিতাবে কি আছে না আছে বিস্তারিত বলেন দেখি। বলবেন হুজুর বলা লাগবে না, ওই তাওরাত তো আজ খুঁজে পাবো না কোথাও, ওই জাবুর ওই ইনজিল তো সব হারিয়ে গিয়েছে, এখন যেগুলো চলে কিতাবের নামে সব বিকৃত, তো পড়ি নাই কখনো, দেখি নাই কখনো, তাতে কি? কিন্তু যেহেতু কোরআনে জেনেছি মানি, হাজারবার মানি। একইভাবে অরসুলিহি, রাসূলদের মানি, সব রাসূলের নাম বলেন দেখি পারলে, আর কিছু লাগবে না, খালি নাম বলেন, কে কোন এলাকায় এসেছে এলাকার কথা বলেন, কিছুই জানি না তাও মানি। তাকদির মানেন, তাকদির সম্পর্কে কি জানি আমরা? তাকদির সম্পর্কে আমাদের জানাশোনা তো একেবারেই কম, কিন্তু আল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা সবই মানি। তো যার ঈমানের ভিত্তি গায়েবের উপর তারে না মুমিন বলে, কারো ঈমানের ভিত্তি যদি হয় আকলের উপর তারে কশিন কালেও মুমিন বলে না।
আজকাল দুনিয়াতে লক্ষ লক্ষ মানুষ এমন তৈরি হয়েছে, বিশেষ করে লেখাপড়া করা মানুষদের মধ্যে বিজ্ঞান আর ফিলোসফি বেশি পড়তে পড়তে বদহজম হয়ে গেছে। এখন তারা গায়েবের উপর ঈমান রাখতে পারে না। তারা বলে যা বুঝি তা মানি, যা বুঝি না তা মানি না, যা দেখি তা মানি, যা দেখি না তা মানি না। অদ্ভুত অদ্ভুত কথা। এই যুক্তি দিয়ে কেউ আল্লাহ মানে না, কেউ জিন জাতির অস্তিত্ব মানে না, কেউ মৃত্যু পরবর্তী জীবন মানে না, কেউ এটা মানে না, কেউ সেটা মানে না। কারণ ওই যে ভিত্তি দাঁড় করিয়ে ফেলেছে আকলের উপর, ভিত্তি দাঁড় করিয়েছে বিজ্ঞানের উপর, ভিত্তি দাঁড় করিয়েছে দর্শনের উপর। দুই দিন পর পর বিজ্ঞানের এক এক নীতি আসে আর কোরআনের এক একটা অংশ অস্বীকার করতে থাকে। আরে বিজ্ঞান বড় না কোরআন বড়? আরে বলেন না, বিজ্ঞান বড় না কোরআন বড়? দুনিয়ার সবাই একদিকে, আমার মা আর একদিকে। সবাই আমারে বলছে এটা কর, মা বলছে এটা করিস না। আর মায়ের কথাও যুক্তি আছে, অযৌক্তিক না, শরীয়তের বাইরেও না। তাহলে সুসন্তান যদি হয় সে তো মাকেই প্রাধান্য দিবে, অন্য কাউকে না। তো সেখানে বিজ্ঞান আর কোরআন যদি সাংঘর্ষিক হয়, আপনি যদি মুমিন হন, আপনি কোরআনকে প্রাধান্য দিবেন নাকি বিজ্ঞানকে? আরে বিজ্ঞানটা প্রয়োজনে ছুঁড়ে ফেলবো ডাস্টবিনে, কারণ বিজ্ঞান যারা বের করেছে, যে মানুষগুলো গবেষণা করেছে, অনুমান করেছে, তাদের ভুল হতে পারে, কিন্তু রব্বুল আলামিনের কালামে ভুল হতে পারে না, ওহিতে ভুল হতে পারে না। আল্লাহর নবী যা বলেছেন রবের পক্ষ থেকে, তাতে সন্দেহের অবকাশও থাকে না। গোটা দুনিয়ার সব বিজ্ঞানকে লাথি মেরে ছুঁড়ে ফেলতে পারবো, রবের কোরআনের একটা আয়াতকে অস্বীকার করতে পারবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আজকাল তো এই বিজ্ঞান দিয়ে ধর্মরে কোণঠাসা করার চেষ্টা। কোনোটা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, এই বিজ্ঞান সেই বিজ্ঞান। আধুনিক রাষ্ট্র হতে চাইলে ওই সেকেলে ইসলাম দিয়ে চলবে না, নিজেরা নিজের আইন বানাতে হবে। আরে পাগল, আগে বল তুই বেশি উন্নত না রব বেশি উন্নত? কোথায় রব আর কোথায় তুই? তোর মাথার দৌড় কতটুকু আর রবের জ্ঞান কতটুকু? তোর মতো হাজার লক্ষ কোটি নাস্তিকের মস্তিষ্ককে যদি এক পাল্লায় রাখা হয়, রবের জ্ঞানের কোটি ভাগের এক ভাগও তো হবে না। আরে তুই হয়েছিস আধুনিক, আর আল্লাহর কোরআন সর্বজামানায় সর্বাধুনিক। তো কিসের উন্নয়নের সবক আমাদেরকে শেখাচ্ছিস? ইসলাম মানলে উন্নতি হবে না, আর তোর মস্তিষ্কের দুই পয়সার জ্ঞান মানলে উন্নতি হবে। আর এটা তোরে কে শিখিয়েছে? ইসলাম মেনেও যে উন্নতি করা যায়, আল্লাহ তাআলা আফগানিস্তান সহ অনেক জমিন এই বাস্তবতা দেখিয়ে দিচ্ছে। অত বড় বড় লেখাপড়া জানা লোক নাই, বেশিরভাগ হলো মোল্লা মুন্সি হুজুর। চল্লিশ বছর ধরে যুদ্ধ করতে করতেই শেষ, কিন্তু আছে খালি কোরআন, আছে খালি নবীজির হাদিস। এখন অত জ্ঞান বিজ্ঞান বোঝেও না।
অনেক ক্ষেত্রে তো অন্যরা খেপা, আরে দেখি পড়ালেখারও ধীরে ধীরে সংকুচিত করে ফেলছে, কি হবে এই জাতিরে দিয়ে? কিন্তু আল্লাহ দেখিয়ে দিচ্ছেন অর্থনীতিতেও বরকত, রাজনীতিতেও বরকত, জনগণের শান্তি সংহতি কল্যাণের মধ্যেও বরকত। তো বরকতের মালিক তো আল্লাহ। আল্লাহর দিন মানলে বরকত আসবে না তো শয়তানের দিন মানলে বরকত আসবে নাকি? তো সবকিছুর মূলে হলো ইসলাম। ইসলাম মানেই হলো নিজেকে সঁপে দিতে হবে। আমার আবেগ, আমার ইমোশন, আমার চিন্তা, আমার চেতনা, আমার মন, আমার মানসিকতা, আমার দৃষ্টিভঙ্গি, আমার কালচার, আমার রুচি সব সঁপে দিতে হবে আল্লাহর কাছে। আল্লাহর কথার বাইরে কোনো কথা হয় না। যেমন ইব্রাহিম নবীর বাবা মুসলিম ছিলেন না অমুসলিম ছিলেন? তো যতই হোক বাপ অমুসলিম না, বাপ যদি নাস্তিকও হয় তবুও বাপের প্রতি একটা টান সন্তানের থাকবে নাকি থাকবে না? স্বাভাবিকভাবে থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান হিসাবে সে আবেগ থেকে বাবাকে বলেছিলেন, বাবা যদিও তুমি ঈমান আনো নাই, কিন্তু আস্তাগফিরান্না লাক। সূরা মুমতাহিনার মধ্যে আল্লাহ জানিয়েছেন, তিনি তার বাবাকে বলেছিলেন, বাবা তোমার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব, তুমি যদিও কাফের কিন্তু তুমি তো আমার বাবা, তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ কোরআনে এটা উল্লেখ করে বলে দিয়েছেন, মুসলমান সাবধান সাবধান, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা, তোমাদের জন্য ইব্রাহিম আর ইব্রাহিমের সঙ্গীদের জীবনের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। তবে ইব্রাহিমের একটা কাজের মধ্যে কোনো আদর্শ নাই। কি কাজ? ইব্রাহিম তার অমুসলিম বাবাকে বলেছিল, তোমার জন্য ক্ষমা চাইব আল্লাহর কাছে, মানে সুপারিশ করব, সাফাত করব হাসরের ময়দানে, কোনো সুযোগ নাই। আল্লাহ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ও ব্যাপারে হুঁশিয়ারি দিলেন, কোরআনে আছে, আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ফালাম্মা তাবায়্যানা লাহু, যখন তার সামনে স্পষ্ট হয়ে গেল যে তার বাবা বাবা হতে পারে, কিন্তু আন্নাহু আদুউন লিল্লাহ, সে আল্লাহর দুশমন ছাড়া কিছু না, তাবাররা আমিন, সঙ্গে সঙ্গে তিনি দায় মুক্তি ঘোষণা করলেন যে না, মরার পরে আমি তোমার জন্য কোনো ক্ষমা চাইতে পারবো না। এমনকি কোরআনে স্পষ্ট বলেছেন নবীর ব্যাপারে, আমার রাসূলের ব্যাপারে, যার চাইতে উত্তম কোনোদিন কেউ হতে পারবে না, হওয়া সম্ভব না। আল্লাহ তার ব্যাপারে বলেছেন, মা কানা লিন নাবি, নবীর জন্য জায়েজই নাই, ওয়াল্লাযীনা আমানু মা, নবীর সাথে যারা ঈমান এনেছে মানে সাহাবীরা, তাদের জন্য জায়েজ নাই, আই ইস্তাগফিরু লিল মুশরিকিন, কোন মুশরিকের জন্য ক্ষমা চাইবে, ক্ষমা চাইবে জায়েজই নাই, ওয়ালাউ কানু উলি কুরবা, যতই নিকটাত্মীয় হোক লাভ নাই, মিন বাদি মা তাবায়্যানা লাহুম, এটা স্পষ্ট হয়ে যাওয়ার পরে যে আন্নাহুম আসহাবুল জাহিম, তারা জান্নাতি না বরং জাহান্নামী হবে। এজন্য নিজের বাপ যদি কাফের হয় তাহলে সালাম দেওয়া জায়েজ আছে? মাসালা জানেন তো, সালাম দেওয়া জায়েজ আছে? নিজের টিচার যদি কাফের হয় সালাম দেওয়া জায়েজ আছে? জায়েজ নাই। যদি বলেন ঠেকায় পড়ে গেছি, সালাম না দিলে আমার চাকরি থাকবে না, অথবা স্কুল থেকে আমার নাম কেটে বের করে দেবে, তাহলে কি করব? তবুও সালাম দেওয়া জায়েজ হবে না আপনার জন্য। বিপদ থেকে বাঁচার জন্য একটা বিকল্প সুরত বলা আছে। কি বিকল্প সুরত?
আসসালামু আলাইকুম তো বলা যাবে না, এটা বলা যাবে আসসালামু আলা মানিত্তাবাআল হুদা। আসসালামু আলা মানিত্তাবাআল হুদা অর্থ কি? যে তোর উপর শান্তি বর্ষিত হোক, এটা না। অর্থ হলো যারা হেদায়েতের অনুসারী তাদের উপর শান্তি বর্ষিত হোক, মানে আল্লাহর বান্দাদের উপর, মুমিন মুসলিমদের উপর শান্তি বর্ষিত হোক, তোর উপর শান্তি বর্ষিত হোক এমন না। এখন বলবেন হুজুর পুরোটা বললে তো বুঝে ফেলবে যে আমি তারে সম্মান দেই নাই, আমি তারে মূল্যায়ন করি নাই, তাহলে উপায় কি? শর্টকাট উপায় আছে। আসসালামুটা জোরে বলেন, বাকিটা আস্তে আস্তে বলেন। আসসালামু আলা মানিত্তাবাআল হুদা, আস্তে আস্তে। এখন আমাদের সমাজে তো এমনিও বহু রকম সালাম চলে, সালাম সালাম কত রকম দেয় না, মানে কিছু বোঝা যায় কিছু বোঝা যায় না, একটা আইডিয়া করে নাই, তেমন একটা ভাব নিয়ে বলবেন আসসালামু আলা মানে সে ভাববে যে আপনি আসসালামু আলাইকুমই বলেছেন, হয়তো একটু শর্ট করে, কিন্তু আসলে আপনি ভিন্ন কিছু বলে ফেলেছেন। এই কৌশল করা যাবে, কিন্তু সালাম দেওয়া যাবে না। একইভাবে সে যদি মারা যায়, জীবিত থাকতে তে দোয়া করতে পারবেন, আল্লাহ হেদায়েত দিয়ে দাও, আল্লাহ দ্বীনের বুঝ দিয়ে দাও, আল্লাহ তার দ্বারা ইসলামকে শক্তিশালী করো, এগুলো করতে পারবেন। কিন্তু আল্লাহ সে মারা গিয়েছে, তুমি তারে ক্ষমা করে দাও, তারে জান্নাত দিয়ে দাও, এ দোয়া করা যাবে না। যদি যেত আমরা এই দোয়াটা সবচাইতে বেশি করতাম খাজা আবু তালেবের জন্য। বাস্তবেই ইসলামের জন্য যেই পরিমাণ কোরবানি দিয়েছে এক আবু তালেব, আমার মতো হাজার উসামার কোরবানি মিলালেও এটার সামনে কিছুই না। নিজে কালেমা পড়ে নাই ঠিক, কিন্তু এমন দুর্দিনেও নবীজির পাশে থেকেছে যার হাজার ভাগের এক ভাগ দুর্দিন আসলে আমারে আপনারাও টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যায় না। আরে নবী যখন জেল খেটেছেন তিন বছরের অধিক সময়, কেমন জেল? এই আজকালকার মতো কাশিমপুরের জেল আর কেরানীগঞ্জের জেলের মতো না, যেই জেলে খাবার পর্যন্ত দেয় নাই, বাধ্য হয়ে গাছের পাতা খেতে হয়েছে, সাহাবীদের মারি পর্যন্ত ছুলে গিয়েছে, মলমূত্র পর্যন্ত চেঞ্জ হয়েছে, মল ছাগলের মলের মতো হয়ে গিয়েছে। ওই অবস্থায় আবু তালেব সঙ্গ ছেড়ে যায় নাই, কোনো অপরাধ না করে, কিন্তু তার ভাতিজা এখানে বন্দী থাকবে, সে আরামে ঘরে থাকে কিভাবে? তো নিজের থেকে সেই বন্দি জীবন যাপন করেছে। অথচ এই যে আমরা তেরোশো জন বছরের পর বছর কারাগারে পড়েছিলাম, আমাদের সঙ্গ কে দিয়েছে? বাংলাদেশের তেরো কোটি মুসলমান বা চোদ্দ কোটি মুসলমানের মধ্যে দুই চার কোটি যদি ময়দানে নেমে বলতো আমাদের আলেমরা কারাগারে থাকবে কষ্টে আর আমরা থাকবো এসি রুমে শান্তিতে, এটা হতে পারে না। আলেমরা নবীর ওয়ারিশ, এক নবী না সব নবীর ওয়ারিশ। তো যে নবীদেরকে ভালোবাসে সে আলেমদেরকে বিপদে নিঃসঙ্গ ফেলে চলে যেতে পারে না। তো হয়তো দুইটার যে কোনো একটা হবেই হবে, হয়তো তাদেরকে ফিরিয়ে দিতে হবে আমাদের কাছে, একসঙ্গে থাকবো সুখে শান্তিতে, অথবা আমাদেরকেও নিয়ে যেতে হবে তাদের কাছে। কিন্তু আমাদের মাথার তাজগুলো কারাগারে বসে কষ্ট করবে আর আমরা ঘরে বসে আরামে থাকবো, কিছুতেই হতে পারে না।
দরকার ছিল এটা, লেকিন এটা হয় নাই এবং হবে বলে কোনো আশাও নাই। তো এতগুলো আমাদের বাস্তবতা। তো খাজা আবু তালেবের দ্বীনের জন্য কোরবানি আছে নাকি নাই? জীবনের শেষ দিন পর্যন্ত নবীজির মাথার উপর ছায়া হয়েছিল। কেমন ছায়া? খালি ওই আবেগে ছায়া না, বরং গোটা কুরাইশ জাতিকে চ্যালেঞ্জ দিয়ে বলে রেখেছিল, শোন, আমি মুশরিক হতে পারি, কিন্তু আমি যতদিন জীবিত আছি তোরা মুহাম্মাদের গায়ে টাচও করতে পারবি না। যদি মুহাম্মাদের কিছু করতে হয়, হাত্তা উওয়াসাদা ফি তুরাবি দাফিনা, তার বাক্য, আগে আমাকে মেরে দাফন দিতে হবে, আমার কবরের উপর পাড়া দিয়ে যেতে হবে, লেকিন আমি বেঁচে থাকতে মুহাম্মাদের ক্ষতি করবে এটা কিছুতেই হতে দেব না। তাহলে এইরকম নবীজির মাথার উপর ছায়া হয়েছিল, কিন্তু এই যে সে দুনিয়া থেকে চলে গিয়েছে, আমরা দোয়া করি আল্লাহ আবু তালেবরে জান্নাত দিয়ে দাও, আল্লাহ আবু তালেবরে মাগফিরাত ফরমাও। দোয়া করি? আরে দোয়া করি? করি না, কারণ আবেগ আবেগের জায়গায় আর কোরআন হাদিস কোরআন হাদিসের জায়গায়। শত আবেগ ছেড়ে দেওয়া যাবে দ্বীনের জন্য, দ্বীনকে ছাড়া যাবে না কোনো আবেগের জন্য। এক সাহাবী মুসলমান হওয়ার পর তার মা তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছিল, কারণ দেখেছে মেরেও কাজ হয় না, রক্ত ঝরিয়েও কাজ হয় না, জুলুম নির্যাতনে কোনো প্রতিক্রিয়া আসে না। তো শেষে বাধ্য হয়ে ইমোশনাল ব্ল্যাকমেল করলো, বলল, ছেলে আমার, যদি মুহাম্মাদের ধর্ম না ছাড়িস আমি কোনো দানা পানি মুখে দেব না। শুধু তাই না, আমি গিয়ে সেই সূর্যের নিচে রোদে দাঁড়িয়ে থাকবো, মাথায়ও আমি গোসল টোসল তো করবোই না, কোনো চুল চিরুনি তেল কিচ্ছু ব্যবহার করবো না, ওই যে রোদের নিচে দাঁড়াবো আর না খেয়ে থাকবো যতক্ষণ আমার মরণ না হয়, এভাবে আমি কাটিয়ে দেব। যদি আমাকে বাঁচাতে চাস একটাই শর্ত, মুহাম্মাদের ধর্ম ছাড়তে হবে, বাপদাদা শিরকি ধর্মে ফিরতে হবে। একজন সন্তানের জন্য এর চাইতে বড় পরীক্ষা কিছু হতে পারে? আরে বলেন না, হতে পারে? এখন যা বলেছে তাই করেছে, কোনো দানা মুখে নিচ্ছে না, এক ফোঁটা পানিও পান করছে না, আর সূর্যের নিচে যে গিয়ে দাঁড়িয়েছে সেখান থেকে মোটেও সরছে না। কতক্ষণ টিকতে পারে? আর যে অভ্যস্ত না, অনেকে আছে এমনি না খেতে অভ্যস্ত, এদের দু একদিন না খেলে।